ব্ল্যাক লাভার আপুরা কোথায় বলেন তো? এই দেখেন চলে আসছি ব্ল্যাক কালারের ওড়না নিয়ে, চমৎকার সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের ওড়না নিয়ে চলে আসলাম। দেখেন যার যেটা লাগবে ভিডিওটা ছাড়ার সাথে সাথে ইনবক্স করতে হবে। দেখেন অনেক সুন্দর ওড়না, এটা হচ্ছে ব্ল্যাক, আর দেখেন পাড়টা থাকবে হচ্ছে কাঠালি কালারের, হ্যাঁ, আর মাঝখানে একটুখানি জড়ি দিয়ে ওয়ার্ক করা আছে, দেখাই যাচ্ছে অনেক সুন্দর ওড়নাটা, ঠিক আছে? এই যে দেখেন চমৎকার সুন্দর ওড়না, এটা থাকবে হচ্ছে 5 হাত লম্বা, আর আপনার চড়া চড়া থাকবে হচ্ছে 30 ইঞ্চি, ঠিক আছে? অনেক সুন্দর। এই যে দেখেন সুন্দর একটুখানি আপনার আঁচল করা আছে, আঁচলটার মধ্যেও কিন্তু আপনার জড়ি দিয়ে করা, দেখেন অনেক সুন্দর, ঠিক আছে? যার লাগবে স্ক্রিনশট দিয়ে নিবেন। চমৎকার সুন্দর ওড়না, মিস করা যাবে না আপুরা। ব্ল্যাক কালারের মধ্যে দেখেন কি চমৎকার সুন্দর সুন্দর ওড়না, অনেক সুন্দর, পরলে যে কি সুন্দর লাগবে দেখেন, জাস্ট ওয়াও ওয়াও ওড়না। দেখেন পাড়টা কি সুন্দর, তিনটা চারটা কালার দিয়ে পাড়টা করা, ডিজাইনটা করা, দেখেন অনেক সুন্দর। এটা থাকবে হচ্ছে 5 হাত লম্বা, হ্যাঁ, 30 ইঞ্চি চড়া থাকবে, চড়া থাকবে 30 ইঞ্চি, ঠিক আছে? দাম থাকবে 350 টাকা, ওকে? দেখেন ব্ল্যাক কালারের মধ্যে কত ডিজাইন নিয়ে আমরা চলে আসছি, তাই দেরি না করে নিয়ে নিতে হবে তাড়াতাড়ি, ঠিক আছে? অনেক সুন্দর ওড়না দেখেন, প্রত্যেকটা ওড়না আপু আমি তো বারবার বলে দিচ্ছি, লম্বা থাকবে হচ্ছে 5 হাত, চড়া থাকবে হচ্ছে 30 ইঞ্চি, হ্যাঁ, এইটা 30 ইঞ্চি থেকে একটুখানি বেশি থাকবে, দেখাই যাচ্ছে, দেখাই যাচ্ছে অনেক সুন্দর ওড়নাটা, হ্যাঁ। এই থাকবে হচ্ছে পাড়টা, দেখেন পাড়টার মধ্যে কি সুন্দর স্টিচ করা। আমি আবার একটু ক্লোজে নিয়ে আসছি, ঠিক আছে? এই দেখেন স্ট্রাইপের ডিজাইনে স্টিচ করা থাকবে, একদম স্মুথ, দেখেন একদম স্মুথ ফিনিশিং থাকবে, অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত ইনবক্স করবেন, ঠিক আছে? দাম থাকবে মাত্র 350 টাকা। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক আর অ্যাশের মধ্যে, এটাও অনেক সুন্দর, দেখাই যাচ্ছে চমৎকার। দেখেন ওড়নাটা কত সুন্দর, ঠিক আছে? এই দেখেন এটা আপনার অ্যাশের মধ্যে না, এই যে দেখেন চিকন চিকন করে স্ট্রাইপ করা আছে ভিতরে, হ্যাঁ। আর এই যে সুন্দর একটা দেখেন অ্যাশ হোয়াইট আর ব্ল্যাক এর মধ্যে পাড়টা করা, অনেক সুন্দর। দাম থাকবে 350 টাকা। এই যে দেখেন আরেকটা হচ্ছে জমিনটা পুরোটাই থাকবে হচ্ছে এটা এক কালারের ব্ল্যাক, একদম ডার্ক ব্ল্যাকটা, ঠিক আছে? আর দেখেন পাড়টা থাকবে আপনার দাঁড়িয়ে দিয়ে ওয়ার্ক করা, দেখেন কি সুন্দর ফিনিশিং। এই দেখেন এটার সঙ্গে থাকছে হচ্ছে সুন্দর একটা আঁচল। এই যে এখন দেখেন সুন্দর করে নিয়েছি, এখন সুন্দর করে দেখেন। তাই যার যেটা লাগবে দ্রুত ইনবক্স করবেন, দাম থাকবে মাত্র 350 টাকা। এটা থাকবে হচ্ছে 5 হাত লম্বা আর 30 ইঞ্চি চড়া থাকবে, চড়া থাকবে হচ্ছে 30 ইঞ্চি, ঠিক আছে? আমি কিন্তু বারবার করে বলে দিচ্ছি, তারপরও দেখে বুঝে শুনে অর্ডারটি কনফার্ম করবেন। এই দেখেন, এটা না অনেক সুন্দর, এটা একদম নিউ আসছে ওড়নাটা, এটা চমৎকার সুন্দর দেখেন।
এইটা দেখেন, এটার আমি ১ম এই বলে দিচ্ছি, লম্বা থাকবে হচ্ছে ৫ হাত, চওড়া থাকবে ৩০ ইঞ্চি। দেখেন কি সুন্দর। আর ওটার ভিতরে দেখেন স্টিচ করা থাকবে, এটা ছকছক করা দেখাই যাচ্ছে। ছকছকটার মধ্যে আপনার স্টিচ করা আছে। এই যে দেখেন, এটা না পরলে এই যে কি জোস লাগবে আপুরা দেখেন। কি সুন্দর একদম ইউনিক ডিজাইনের, পরতেও অনেক আরামদায়ক আর দেখতেও লুকটা একদম স্টাইলিশ একটা লুক দিবে। ঠিক আছে? ওড়নাটা অনেক সুন্দর। এই দেখেন, এই যে আরেকটা দেখেন, কি বলবো? এইটা একদম নতুন আসছে আপুরা, অনেক সুন্দর একটা ওড়না। দেখেন, এই যে ব্ল্যাক এর মধ্যে কত সুন্দর, এটা না আড়া করে স্ট্রাইপটা করা আছে, হ্যাঁ? এই দেখেন, দেখাই যাচ্ছে যে আড়া করে এদিকে স্ট্রাইপটা করা আছে, কি সুন্দর ডিজাইন। আর পাড়টা দেখেন কি সুন্দর করে স্টিচ করা আছে, একদম স্মুথ ফিনিশিং। আর দেখেন ওড়নাটা না অনেক ওড়না সোজা থাকে, হ্যাঁ? আর এটা দেখেন একটুখানি দেখেন কিরকম ঢেউ, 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 ঢেউ করা। ডিজাইনটা না অনেক সুন্দর লাগছে। দেখেন এই ওড়নাটা যে পরবে তাকেই একদম অসাম লাগবে। আর কি বলবো, আঁচলটার কথা কি বলবো, দেখেন জাস্ট ওয়াও একটা আঁচল আপুরা। আমি এভাবে করে নিচ্ছি, আপনারা দেখে নেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিবেন, হ্যাঁ? আর এই ওড়নাটা তো আমি তো চাবো আরো সুন্দরী আপুরা অবশ্যই নিবে। এই ওড়নাটা দেখেন, স্ক্রিনশট দিয়ে নিবেন আপুরা। এত সুন্দর একটা ওড়না, মানে পরতে মানে যে কি, মানে আমি যে শরীরটার মধ্যে যে পরে আছি দেখেন কি যে সুন্দর লাগছে, দেখতেও সুন্দর, পরতেও অনেক আরামদায়ক। অনেক ওড়না আছে না যে আপনারা তো মনে করেন যে বা যারা নতুন নতুন ভিডিও দেখছেন মনে করবেন কি যে তাঁত মনে হয় কিরকম শক্ত খসখস, আসলে এরকম না, একদম সুন্দর, একদম পিওর কটনের মধ্যে। আর এখন আমি এই তিনটা ওড়না যে দেখিয়ে দিব, ঠিক আছে? এটা থাকবে হচ্ছে আপনার ৫ হাত লম্বা, চওড়া থাকবে হচ্ছে ২ হাত চওড়া, ঠিক আছে? এটা আপনার কালো আর হচ্ছে নীলের মধ্যে কম্বিনেশন, ঝর্ণা ঝর্ণা থাকবে। এই ওড়নার ভিডিও দেখেছেন আপনারা, হ্যাঁ? এগুলোর অনেক চাহিদা, মোস্ট ডিমান্ডিং মানে এই ওড়না, ঠিক আছে? এই ওড়নাগুলো মোস্ট ডিমান্ডিং। দেখেন এতটা সুন্দর। এই যে দেখেন পাড়টা, এটা আপনার এই যে থাকছে হচ্ছে আপনার পাড়, এই যে দেখেন। আর এই থাকবে হচ্ছে আঁচলটা। দেখেন এইটার আঁচলটা না ব্লু দিয়ে করা। আরেকটা দেখাবো, এটা থাকবে হচ্ছে খয়েরি কালারের আঁচল থাকবে, ঠিক আছে? এটা যার লাগবে স্ক্রিনশট দিয়ে নিবেন। এটা থাকবে হচ্ছে ৫ হাত লম্বা, চওড়া থাকবে ২ হাত, ওকে? এই যে পরেরটা যাচ্ছি, দেখেন তিনোটা ওড়নাই কিন্তু আপনার কালো আর ব্লুর মধ্যে কম্বিনেশনে থাকবে, ভিতরে থাকবে ছিটা ছিটা ঝর্ণার মতো, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন এটার পাড়টা আমি একটু আগেই বলেছি যে কিরকম থাকবে। দেখেন কি সুন্দর একটা খয়েরি কালার দিয়ে আঁচলটা করা, অনেক সুন্দর। আর এটার পাড়টা দেখেন, এই যে দেখেন এটার পাড়টা অনেক সুন্দর। আর এই থাকবে হচ্ছে আঁচলটা, এই যে দেখেন চমৎকার না? অনেক সুন্দর, ৫ হাত লম্বা, চওড়া থাকবে হচ্ছে আপনার ২ হাত, ঠিক আছে? এটা চওড়া থাকবে ২ হাত চওড়ার, অনেক সুন্দর ওড়না। যার যেটা লাগবে এখনই এখনই ইনবক্স করতে হবে। দেখেন অনেক সুন্দর ওড়না।
এই যে দেখেন। দেখেন সেই কয়টা ওড়না দেখালাম, হ্যাঁ? আপুরা আপনারা দেখে বুঝে শুনে অর্ডারটি কনফার্ম করবেন। এটা দেখেন একদম একটু অন্যরকম। দেখেন ভিতরটা কি সুন্দর করে দেখেন ২ টা কালার মিলিয়ে, কালো আর নীল কালার মিলিয়ে দেখেন তো ঝর্ণা, ঝর্ণা করা আছে। দেখাই যাচ্ছে। আমি ক্লোজে আসছি, দেখাই যাচ্ছে। এটা অনেক সুন্দর একটা ওড়না, সুন্দর একটা পাড়, সুন্দর একটা আঁচল, ঠিক আছে? এটা যার লাগবে দ্রুত ইনবক্স করবেন, ঠিক আছে? নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। অনেক সুন্দর ওড়না। এটা থাকবে ৫ হাত লম্বা, চড়া থাকবে হচ্ছে প্রায় ২ হাত, ঠিক আছে? দাম থাকবে ৳৩৫০।